দেখি দেখি, হ্যাঁ তো ওই জন্যই তোকে পছন্দ বেশি করবি গো ওখানকার ছেলেগুলো।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে হলো ববির কন্যা যাত্রী, তো সেই জন্য সন্ধ্যাবেলায় এই যে শুরু করে দিয়েছি সাজগোজ, পিসি সাজিয়ে দিয়েছি, এখন চুল বাঁধা বাকি আছে। আর এই যে মাসি, সব পাঁচশো টাকা করে দিবি। মাসি তুই হাজার টাকা আগের দিন সাজলি। আমার মেকআপ গুলো যাচ্ছে না?
তুই তো বললি তোদের মেকআপ একটা বের করবি না।
দিলা দিলাও না, তুমি আমার মার মা না। হ্যাঁ, সাজাতে গিয়ে ভীষণ মজা হচ্ছে কিন্তু। সব মাসিদের দল দেখো কি সেজে যাচ্ছে মাসি।
জামাই বাড়ি যাচ্ছে, বাবা মনে হবে না শাশুড়ি।
আমার এরপরে আমার বৌদির আছে,
তোমাকেও তো হেভি লাগছে। মাসি অসুস্থ, মাসি
আমার অসুস্থ মাসিটাকে দেখা সাজ দেবে।
মাসি শুনলাম অসুস্থ, ওখানে গিয়ে কি যে হবে,
কি ধুমধারাক্কা।
এই তো অল্প রাস্তা না,
মাসি আর কি বেশি সাজতে হবে না মাসি তো।
আজকে কবিদের বাড়ি যাবো সবাই মিলে, এক বাস ভর্তি করে যাবো।
দুটো বাস, দুটো বাস,
দুটো বাস।
কি কি পড়বি?
আমি তো জানি।
এ দিদি কথা বলবি
যা হবে হবে।
মতো মুরগির মতো
ওইগুলো ইয়ে আখরোট, আখরোট কি দারুণ সাজিয়েছে। আর এই যে লাইনের পর লাইন হয়েছে,
যাতে না ভুলে তোমার জামাই নাম লিখে দিয়েছে,
বলে ডিজে গোপাল।
সুন্দর হয়েছে, হয়েছে
দারুণ হয়েছে, দারুণ। না আঁকিয়ে আঁকানোগুলো কেমন হয়েছে বলো?
নামগুলো লেখা দেয় যে নাম্বার সূচিপত্র।
আমার বৌদি একা একা সাজছে। আমার কাছে লাইন পড়েছে, কটা সাজালাম? একটা, চারটেকে সাজালাম, আর এটা দিয়ে পাঁচটা,
ছটা সাতটা আটটা নটা দশটা।
চারজনা যাবো বলে, তাহলে যাওয়া হয়। এদের শুধু রং পাকানো। হ্যাঁ
ঠিক আছে। ও দীপা দিদি দিয়ে দিই, হয়ে গেছে। মানে ওর
সেটা বল
হয়ে গেছে।
এ দিদি
এখনো সাজানো গোছানো চলছে। কটা হলো জানো?
আমার পাঁচটা।
সাত আট জনকে সাজাচ্ছে। এ সাজাই নিয়ে শুধু চুল বেঁধে দিচ্ছি।
আমারও চুল বেঁধে দিয়েছিস।
হয়ে গেছে।
আমি এখনো রেডি হতে পারলাম না। এদিকে সবাই রেডি, সবাই রেডি, সবাই রেডি। বাস চলে এসছে। দেখো সবাইকে রেডি করে দিয়ে আমার জন্য কেউ দাঁড়াচ্ছে না। এখন চুল বাঁধবো, মেকআপ করবো, সব কিছু বাকি। তুই তুই কোথায় যাচ্ছিস?
জানি না। এই ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দিলাম। এই আমার জন্য জায়গা ধরো সামনে। ও মেশো, আমার একটু টাইম লাগবে,
একটু হয়েছে, বেশি টাইম লাগবে না।
তো এই যে আমার সাজগোজ এখন মানে কমপ্লিট হলো, এখন বেরোচ্ছি আমরা। তো এই যে আমরা এই কজনই রয়েছি তো বাড়িতে। দেখো সবাই কিন্তু বাসে চলে গিয়েছে, আমার জন্য ওয়েট করছে সবাই।
হ্যাঁ,
আমার আর রুমি, আমার আর রুমি, আমি আর রুমি আর সবাইকে সাজিয়ে দিচ্ছিলাম, তো সেই কারণে দুই মেকআপ আর্টিস্ট। এই যে মুখটা দেখা রুমি। কোন বাসে উঠবো? সামনে সামনে। ওরে বাবা, সেই গরু ঢুকানোর মতো গুনছে দাদা, গুনছে চার। আমি তো গরু ঢুকানোর মতন ঢুকাচ্ছি। এ ভাই, তোর মুখটা কালো কালো লাগছে বউর থেকে।
আদর।
এ ভাই, বউর থেকে মেকআপ নে না, বউর থেকে।
তোদের জন্য এত লেট, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে।
হ্যাঁ আমরা এ ও
জায়গা কই?
জায়গা নেই।
আমি কোথায় বসবো?
গাড়ির মাথা
বসবো
সাদা বেগুন, কি বদমাশ বলে কি সাদা বেগুন।
আর তুই তুই
খুব বেশি হলে একশো।
সবাই রেডি, সবাই রেডি।
কটা হলো?
আবার হলো একশো দুই হলো তোমাদের বাড়ি।
আগে তো অনেক গাছ ছিল, এখন তো গাছই নেই।
গাছ সব পুড়িয়ে দিয়ে কত বাবলা গাছ ছিল, এখন নেই তো।
এই ছেলে পেলে নামো সবাই।
দেখা যাচ্ছে তো সব। এই যে আমরা এখন বরের বাড়ি ঢুকছি তত্ত্ব নিয়ে। চলো, অন্ধকার হয়ে গেল।
এখান থেকে এখানে এখানে এই জায়গাটা আসবে।
কে এসেছে? করেছে তো ভাই করলো।
এইদিকে আয়, ফাঁকা জায়গা।
হয়ে গেছে, চলে আসো। যা কি আমাকে একটু সাইড দাও, জামাইবাবুর কথা দেখে আমি ভিডিওটা করলাম।
এটা তাকাবে, এটা দাদা মাথাটা সোজা করো। আসো আসো সবাই। তাকাবে, হাসবে সবাই। হাসো হাসো, হাসি দাও হাসি দাও।
হ্যাঁ যা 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 তিন বছর যা। চলো চলো চলো। হ্যাঁ পলাশ পলাশ বাবার ফোন ফোনটা নিয়ে আয়। হ্যাঁ বসা জায়গা নেই।
তোর কাছে আছে তো? হাতি খাবি। এ মাথা সরা, তাকাবে এদিকে।
বাবা এতক্ষণ পর সবকিছু হয়ে গেল। তুই দুটো টিফিন নিয়েছিস কেন তাই বল।
আমি নিই, আমাকে দিয়েছে।
তাই?
তুই তো দিতে পারতিস, বলতে পারতিস।
আমি তো এখনই আসলাম।
আমাদের জলে
যা যা যা।
খেতে পারছি না, আমি খেতে পারছি না।
এই ওই দেখো ওখানে বসে। কই মা আসলো না?
তুমি কে?
কে? হ্যাঁ আমার বৌদি নিচ্ছে।
তুমি কে?
আমি চিনতে পারছিস না? আমাকে তো দিয়েছে। এই সবাই নিয়েছে টিফিন।
এইখানে একটা তোল, তুই আর অপর এইটা এটা দেবে সামনে।
এই তোমরা দাঁড়াও, ফটো তুলে
তুই দাও এটা।
এই
এই যে এই যে এই যে এই যে হাই হাই এই যে। আরে বাবা,
মেশো যাও, মেশো যাও, মেশো যাও।
দেখাই যাচ্ছে না।
এই তো। ঋষি
তোর জন্য বিরিয়ানি করেছি, আপনি নিয়ে আসলে ভালো হতো।
বাপরে কত ক্যামেরা।
নাকি আজ আর কাটবে না।
এই আইসক্রিমটা খা। এই
আজকে কাটবো, আজকে আর কাটবে না, আজকে আর কাটবে না।
দাঁতের ফটো তোল, দাঁতের ফটো, দাঁতের ফটো।
এই আইসক্রিমটা খা, আইসক্রিমটা দিচ্ছে, খা ভাই।
এই তো যাবে কিছু এই কাঁদতে
দেখেছিস, ও ও সুযোগেই থাকে।
এইসব ফটোই তুলি। চলে যা।
খেতে হবে তো।
খেয়ে না ওরা পশু একটু তোমরা সবাই।
টাটা, আমরা চলে গেলাম। টাটা টাটা, বাই বাই, আমরা চলে গেলাম, চলে গেলাম, টাটা, চলে গেলাম।
আরে যাও যাও, তাড়াতাড়ি খেয়ে আসো, যাও।
না তাড়াতাড়ি আসবে খেয়ে। বৌদি
একটু রাগের কি মুখ করে হাসছে কেন? বৌদি হাসবে না।
আমরা আতঙ্কিত, আমরা আতঙ্কিত।
দেখবে সব কটা ঠেঙাবে নাকি?
বৌদি হাসবে না, বৌদি হাসবে না।
ইমা কি বলে?
তোমার চেয়ারের উপর দাঁড়াতে হবে তাহলে আবার।
হ্যালো, কি করবো? চেয়ারে কে উঠবে?
কাঁদে না খুকি, কাঁদে না।
বুধবার, আজকে বুধবার।
এ মা, লিপস্টিকের দাগটা বসে গেল। এ বুনু যাস।
আমাদের বাড়িটা আলাদা হয়ে গেছে। হ্যাঁ, এখন অতিথি।
আরে কাঁদিস না।
আরে ফটোশুট বাকি আছে।
এই আসি, যাস, আমাদের বাড়ি চল যাস।
সেম রাস্তা যেও কিন্তু রুমি।
দাদা।